সকালে নাস্তাটা করে নেওয়ার পরে একদম অলস সময় পার করছিলাম, কেন জানি কিচ্ছু করতে ভালো লাগছে না, রান্না করতেও ভালো লাগছে না। গতকালকে মাছ রান্না করেছি, আজকেও মাছ রান্না করব, কারণ আমি দেখা যায় সপ্তাহে দুদিন মাংস খাওয়া হয়, বাকি সব দিনই কিন্তু আমার বাসায় মাছ রান্না হয়। তো মাছ যেদিন রান্না করা হয় সেদিন দেখা যায় ভাজাই রান্না করি, বাচ্চারা খেতে পছন্দ করে না, অন্যরকম ভাজাটাই পছন্দ করে। আর কেন জানি যে বললাম খুব ঠান্ডা লেগেছে, খুবই খারাপ লাগছে। অনেক দিন হয়েছে কফি খাই না, কি যে গ্রেভি উঠেছে কফির, মানে খেতেই ইচ্ছে করছে। তাকে এখন কি করব। তবে দুধ ছিল, দুধটা ফুটিয়ে নিলাম, দুধ দিয়েই ভাবলাম যে একদম কফিটা বানিয়ে ফেলি। নিলাম আমার জন্য আর ছেলের জন্য, দুজনের জন্য নিয়ে একদম গরম গরম কফি খেলাম, যদি গলা ব্যথাটা ভালো লাগে। গলাটা কেমন বসে আছে, এখনও ভালো হচ্ছে না, কদিনে যে ভালো হবে জানি না। যাক, এই ভিডিওটা দিচ্ছিলাম আর ভাবছিলাম যে রান্নাবান্নার যে কত কঠিন জিনিস, এটা যদি সবাই বুঝতো, সবাই বলতে পুরুষরা যদি বুঝতো, ওরা বুঝে, ওরা বুঝেও না বোঝার ভান করে বসে থাকে, বলে কি করো বাসা সারাদিন শুধু রান্নাবান্না। এই যে মাছ রান্না করছি, কে কোনটা খাবে আসলে আমি আজকে জানি না কে কোনটা খাবে, আমি রান্না করে রাখছি। আমার বাসায় হয় কি, দেখা যায় যে মানে দুই একদিন সবাই খুব খাওয়া দাওয়া করে, এরপরে দুই তিন দিন আবার কেউই মানে কারো কাছে কিছুই ভালো লাগে না, কিছুই খায় না, এরকম করে। তা আমি আমার যা রান্না রেগুলার সে রান্নাগুলোই করে রাখি। যেহেতু আমি ইলিশ মাছ রান্না করেছিলাম গতকাল, আজকে রুই মাছ, এরপরের দিন হয়তো আমি মুরগি রান্না করব কিংবা গরুর মাংস, এভাবে রান্না করি আর কি। তো মাছটা আমি ফার্স্টে ভেজে নিয়েছিলাম, বাকি মশলাগুলো পরে ভুনে একদম উপরে উলটপালট করে দিয়েছি। এই মশলা মশলা মাছটা ভাত দিয়ে খেতে ভালো লাগে, ভাতের সাথে একটু মশলা না থাকলে আসলে মাছ খাওয়া যায় না। আর রান্না করব চাল কুমড়া চিংড়ি দিয়ে। চাল কুমড়াটা সুন্দর আমি কেটে নিয়েছি, চিংড়ি দিয়ে পেঁয়াজটা একটু লাল করে নিলাম, নিয়েই এখন দিয়ে দিব মশলা। অল্প মশলা দিব, কারণ চাল কুমড়া তরকারিতে একদম হালকা মশলা দরকার। অল্প হলুদ মরিচ একটু দিয়েছি, আদা রসুন আর সামান্য একটু জিরা গোলমরিচ দিয়েছি, এটার ফ্লেভারটা আসলে ভালো লাগে। দিয়ে চাল কুমড়াটা দিয়ে দিলাম, দিয়ে একদম সুন্দর ভুনে রান্না করে ফেলবো। রান্নাটা একটা আর্ট, এটা যত সুন্দর করে রান্না করা যাবে তাহলে তত ভালো লাগবে খেতে, আকর্ষণীয় হবে। আসলে আমি কালারফুল রান্নাই বেশি ভালোবাসি, মানে কালারফুল রান্নাগুলো দেখতে ভালো লাগে। আগে সবাই বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এরকম আগে দেখতে ভালো হলে খেতেও ভালো লাগবে, এরকম আর কি। তো রান্নাটা আমার আজকে শেষ, অল্প একদম নির্ঝঞ্ঝাট রান্না। রুই মাছ ভেজেছি আর চাল কুমড়া দিয়ে চিংড়ি আর একটা টমেটো দিয়ে দিলাম। একদম নামানোর আগে দিলাম, কেন টমেটো যেন গলে না যায়, একটু ফ্লেভার আসে ঝোলের সাথে টকটক, তাহলে খেতে ভালো লাগে, এই আর কি, অন্য কোনো কিছুই না। রান্না শেষ করেই কেমন যেন শব্দ পাচ্ছিলাম, চলে গিয়েছিলাম সন্ধ্যায় বারান্দায়। দেখি এই যে গান বাজিয়ে সবাই ডালাই করে খাবার নিয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই।